ভাই এগুলো নিয়ে এখন কত দূরে যাবেন? কত কিলোমিটার দূরে এখান থেকে? 2 কিলোমিটার দূরে। আমাদের বাংলাদেশের সেন্ট মার্টিনে কি এরকম করা হয় যে মানে সারাদিন বেচা কিনা করে আর দিন শেষে এত সুন্দর করে বস্তা করে এগুলো কোথায় নিয়ে যাবে? মানে সরকারের এই মালয়েশিয়া সরকারের নির্দিষ্ট একটা ডাম্পিং পয়েন্ট আছে, সেই ডাম্পিং পয়েন্টে নিয়ে যাচ্ছে এই দোকানের এই সমস্ত ময়লা। কত সুন্দর একটা সিস্টেম মালয়েশিয়া আসলেই, মানে এত সুন্দর সিস্টেম বানাইছে। এগুলো কি এখানে আশেপাশে কোথাও ফেলা যাবে না?
না ভাই, কোথাও বলা যাবে না, একটা পয়েন্ট আছে, পয়েন্টে রাখতে হইব।
ওইটা 2 কিলোমিটার দূরে।
যদি আপনি কোথাও ফেলতে কেউ দেখে তাহলে আমার 1000 3 জরিমানা হয়ে যাবো, জেল হইতে পারে।
হ্যাঁ, 1000 রিঙ্গিত মানে বাংলা টাকায় কত টাকা?
30,000
30,000 টাকা জরিমানা। যদি এই একটা বস্তা ফেললে, একটা ময়লা ফেললে, ময়লার বস্তা ফেললে 30,000 টাকা জরিমানা।
টাকা জরিমানা,
ও ভাই, এটা আসলে কি 30,000 টাকা জরিমানা করবে?
30,000 টাকা জরিমানা করবে, আমার ধরে নিয়ে চলে যাবে, মালিক যে ছুটে নিয়ে আসতে
আবার মনে হয় দোকানের লাইসেন্স টাইসেন্সও বন্ধ করে দিতে পারে, এরকমও হইতে পারে নাকি?
হতে পারে। হ,
ও ভাই, প্রত্যেক দিন কি এরকম করেন যে সারাদিন বেচা কেনা শেষে এগুলা জমা দিয়ে আসবেন? বা প্রত্যেকটা এখানে বিচে যতগুলো দোকান আছে, ওই পাশে একটু দেখাও তো, যতগুলো দোকান আছে সবাই কি এটা করে?
দৈনিক ভাই, দৈনিক। সবাই, শুধু বিচে না, পুরা লাঙ্কাতে যত দোকান আছে সবার পয়েন্ট আছে, ওইখানে নিয়ে ফেলাইতে হইব।
আচ্ছা, শুধু বিচের পাশে না, তাহলে লোকাল যেগুলো ঘর বাড়ি এগুলো,
সব A to Z সবের আইনের ভুক্ত।
মানে এখানে লোকাল যাদের ঘর বাড়ি আছে ওদের ময়লাও নির্দিষ্ট জায়গায় ঘরের সামনে রাখে, সিটি কর্পোরেশন এসে নিয়ে যায় বা এরকম কিছু?
না, ঘরের সামনে না, ওদের হচ্ছে যাইয়া 4টা 5টা বাড়ি নিয়ে একটা পয়েন্ট আছে, ওইখানে নিয়ে রাখতে হইব।
একটা পয়েন্ট। ও ভাই, শুধু দোকানদার না, তার মানে লোকাল বাড়ি যারা আছে ওদেরও কি 4টা 5টা বাড়ি মিলে একটা ময়লা ডাস্টবিন, একটা ডাম্পিং পয়েন্ট দিছে। ও
আপনি দেখেন ভাই, পুরা লাঙ্কার মানে পুরা পান্তার ভিতরে একটা ময়লা পাইবেন না।
তো ভাই হচ্ছে মূলত এই আমাদের বাংলাদেশি খাবার এই রেস্টুরেন্টের মালিক। তো আপনারা যারা বাংলাদেশি খাবার খাইতে আসবেন তারা এই দোকান আসবেন। আমি বসছি, তো কালকে আমি খাওয়া দাওয়া করবো, আজকে খাওয়া দাওয়া করি নাই কারণ আজকে আমি অলরেডি খাওয়া দাওয়া করে ফেলছি। ঠিক আছে ভাই, চলে যান তাহলে। ওকে, বসছি আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ। তো দেখেন আমাদের সেন্ট মার্টিনে কি এটা করা হয় কিনা আমি জানি না। ভাই এখানে ডাব কত করে? দিকে আসেন। এই এখানে ডাব কত করে চলে? এখানে ডাব কত করে? 10 টাকা। এখানে আবার আমরা কুয়ালালামপুরে ইয়াতে আবার 6 টাকা 7 টাকা ছিল, এখানে আবার ডাব একটু দাম বেশি, এটা কেন আমি জানি না, এটা আর কি। তবে আমি ডাব খাইছি, বেশ ভালো, এবং পানি যথেষ্ট পরিমাণ, দোকানে বাংলা গান চলতেছে, খুব ভালো লাগতেছে। তো সেন্ট মার্টিনে যারা লোকাল আছে এবং যারা দোকানদার আছে তারা নির্দিষ্ট জায়গায় ফেলে কিনা এবং এগুলো রিসাইকেল করে কিনা, এই যে ময়লাগুলো আমাদের বাংলাদেশে রিসাইকেল করে কিনা, কোনো সিস্টেম আছে কিনা, এখানে হয়তো ওরা কোনো না কোনো সিস্টেম করে। ঠিক আছে, দেখেন উনি কত মানে দুইটা ময়লা কিন্তু বাইকে নিতে কষ্ট হচ্ছে, কিন্তু নিতে হবে, কিছু করার নাই, এটাই দেশের নিয়ম। আসলে আমাদের দেশটা যে কখন এরকম কঠিন নিয়ম কঠিন শর্তের মধ্যে কখন আসবে আমি নিজেও জানি না।
এই পাশে মনে হয় প্যাকেট খুলে গেছে, দেখিয়েন। হ্যাঁ ঠিক আছে। তো আসেন এদিকে একটু বিচটা দেখাই, মানুষ এদিকে বসে আড্ডা দিচ্ছে, গল্প করতেছে। আসেন এদিকে আপনাদেরকে দেখাই। আচ্ছা, এটা গুগল ম্যাপে কি দিলে আসবে? 7 রেস্টুরেন্ট। এ ভাই, এটা গুগল ম্যাপে কি দিলে আসবে আপনার রেস্টুরেন্ট? গুগল ম্যাপে কি দিলে আসবে? গুগল ম্যাপে? আচ্ছা, গুগল ম্যাপে সিবিইউ দিতে হবে। ওই যে নামটা একটু দেখাই দাও তো। সিবিইউটা হচ্ছে গুগল ম্যাপ, এটা দিবে, এটা দিয়ে যারা এখানে লাঙ্কাউইতে আসবেন। আচ্ছা, এখানে গুগল ম্যাপে আপনার নাম্বার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আসো তাহলে, আমরা একটু বিচে চলে যাই। ঠিক আছে ভাই, আপনারা যান। ও এটা হচ্ছে বিচ। এখন প্রায় 12টা একটা বেজে গেছে মনে হয়। সো বাংলাদেশের সাথে মালয়েশিয়ার পার্থক্য হচ্ছে আলামিন, এই যে এই পাশ দিয়ে সাবরাং, টেকনাফের সাবরাং 0 কিলোমিটার, এখান থেকে কত? শাহপরীর দ্বীপ, শাহপরীর দ্বীপ কত কিলো? 1116 কিলো এখান থেকে, মানে সোজা একেবারে মাইল মাইল 1116 মাইল। পানির আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। তো এই আর কি, এসে ভালো লাগতেছে। আর আমাদের সেন্ট মার্টিন এখন পর্যটক যাচ্ছে। সো সেন্ট মার্টিনের যে দোকানগুলা, সেন্ট মার্টিনের লোকাল যাদের ময়লাগুলা, তারা কি এগুলা সাগরে ফেলে নাকি এগুলোর জন্য ডাম্পিং স্টেশন করছে সরকার, এটা আমি আপনাদের কাছে জানতে চাই। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।